আজকে তো আমার ঘির খুবই প্রয়োজন, কিন্তু কোথায় পাবো? বাজারে না গেলে তো আর ঘি পাওয়া যাবে না। এমন সময় মনে পড়লো আমার ঘরে একটুখানি সর উঠানো আছে, সেই সর দিয়ে ঘি বানিয়ে নেব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। ঘরের মধ্যে সর উঠানো আছে আর আমি টেনশন করতেছি, সাথে সাথে সর বের করে নিয়ে তারপর কিন্তু ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডারে সর দিয়ে কতক্ষণ ব্লেন্ড করে নিয়ে দেখলাম কীরকম হয়েছে। আরও কতক্ষণ সময় নিয়ে ব্লেন্ড করে তারপর ঠান্ডা পানির মধ্যে বাটার উঠিয়ে নিব। এক কেজি দুধের সর দিয়ে কতটুকুই বা ঘি হবে, তবে যতটুকুই হোক ততটুকুই আমার চলবে। খুব বেশি প্রয়োজন হলে বাসার মধ্যেই আমি এভাবেই ঘি তুলে নিই। প্রথমে আমি দুধ ভালো করে জাল করে নিই, তারপর কিন্তু ঠান্ডা করে নিই। দুধ ঠান্ডা হয়ে গেলে তারপর নর্মাল ফ্রিজের মধ্যে পাঁচ সাত ঘন্টা সময়ের জন্য রেখে দেই। পাঁচ ছয় ঘন্টা পর দুধের মধ্যে মোটা একটা সর পড়ে, সেই সর খুব সহজেই উঠিয়ে নেওয়া যায়। আজকে আমি এক কেজি দুধের সর দিয়ে ঘি বানাবো। চুলার মধ্যে বাটার দিয়ে নাড়াচাড়া করে তারপর কিন্তু ভালোভাবে জাল করে উঠিয়ে নিলেই হয়ে যাবে ঘি। আমার যখন বেশি প্রয়োজন হয় ঘিয়ের তখন কিন্তু আমি ঘরের মধ্যেই এভাবে ঘি বানিয়ে নিই। খুব সহজভাবেই দুধের সর থেকে আমি এভাবে ঘি উঠিয়ে নিই। আমার আম্মাকে আমি বহুবার দেখেছি দুধের সর থেকে পাটায় বেটে এভাবে ঘি বানাতো। মা আর শাশুড়ির কাছ থেকে অনেক কিছুই আমাদের শেখার আছে। মা আর শাশুড়ির কাছ থেকে আমরা দেখে দেখে কিন্তু অনেক কাজই শিখে নেই। এক কেজি দুধ থেকে মাত্র একবার সর উঠে এতটুকু ঘি হয়েছে আমার। আমি আবার কিপটে মানুষ, আমার ফ্রাই প্যানের মধ্যে কিছুটা ঘি লেগে আছে, এখানে আমি ব্রেড ভেজে নিচ্ছি। আমার মাকে দেখেছি যখন সেই কড়াইয়ের মধ্যে ঘি থাকতো সেই ঘির মধ্যে গরম ভাত মাখিয়ে সবার গালে এক গাল করে দিয়ে দিত। আমি আজকে ভাত না মেখে রুটি ভেজে নিচ্ছি ঘির মধ্যে। আমার ছোট্ট ছেলে তো দুধ খাবে বলে আমার পিছন পিছন ঘুরছে। আয়নকে পাউরুটি ভেজে দিলাম, সে কিন্তু খেলো না, সে আমার পিছন পিছন ঘুরতেছে ফিটার নিয়ে। আমার খুব হাসি পাচ্ছে তার ফিটার নিয়ে ঘোরাঘুরি দেখে। আমি বলতেছি দুধ নাই, তুমি কি খাবা? আয়ানকে দুধ দিয়ে তারপর আমি আবার রান্নাবান্না শুরু করে দিলাম। এদিক দিয়ে তো আমার রান্নাবান্না হচ্ছে, আর ওদিক দিয়ে আয়ানের দুধ ঠান্ডা করে তারপর তার হাতে ধরিয়ে দিলাম। মাঝে মধ্যে আমি ভাবি আমার বাড়ি কোথায় আর কোথায় এসে আমি সব কাজ করি। সত্যি মেয়েরা না অন্যের সংসারটাও কিভাবে আপন করে নেই। কোনো মেয়ে না বিয়ের পরে শ্বশুর বাড়িতে ঝামেলা করার জন্য আসে না। প্রতিটা মেয়েই চায় শ্বশুর বাড়ির প্রতিটি মানুষই তাকে ভালোবাসুক। যে পরিবারই দেখবেন নতুন বউয়ের কোনো দোষ ধরে না, তাকে মেনে নেই, সেই পরিবারে দেখবেন কোনো অশান্তিও নাই। সত্যিকার বলতে শ্বশুরবাড়ি যাওয়ার পর প্রথম ঝামেলাটা করে কি নতুন বউ নাকি শ্বশুরবাড়ির মানুষজন? কমেন্টে জানাবেন প্লিজ।
বাস্তবতা দেখে আমার তো মনে হয় নতুন বউটাই ষড়যন্ত্র করে আসে শ্বশুরবাড়ির মানুষজনের সাথে ঝামেলা করার জন্য। যে যাই বলুক, মেনে নিলে আর মানিয়ে নিলেই হলো। কথা বলতে বলতে পুরনো কথাটা আবার স্মরণ করিয়ে দিই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।